ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভের যারা প্রার্থীরা আছেন, আমার এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদের নতুন একটা স্পেশাল ক্যান্ডিডেটের গ্রুপ বানানো হয়েছে। আপনারা অবশ্যই ডিসক্রিপশনে ক্লিক করে সেই গ্রুপে যুক্ত হয়ে যাবেন, শুধুমাত্র স্পেশাল এক্সিকিউটিভের প্রার্থীরা, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটাতে কি হচ্ছে না হচ্ছে, ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভের কোনো আপডেট আছে কি না আছে, আমি বিস্তারিত ভিডিওতে আলোচনা করেছি। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর যারা গ্রুপে যুক্ত হননি, আপনারা ভিডিও ডিসক্রিপশনে স্পেশাল এক্সিকিউটিভের গ্রুপ যুক্ত দেওয়া আছে, আপনারা যুক্ত হয়ে যাবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই জড়িত হতে পারে এই গ্রুপের মধ্যে। সবাই প্রতিদিন বলে যে, "দাদা, আপনি স্পেশাল এক্সিকিউটিভের, ত্রিপুরা স্পেশাল এক্সিকিউটিভের আপডেট দেন", কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের যে কোনো আপডেট নেই, আপনাদেরকে আমরা কী দেবো বলুন তো? আমাদের সরকার, ত্রিপুরা সরকার এতটাই, মানে, জানি না তাদের ভিতরে কি চলছে। নিজে থেকে একটা চাকরির ঘোষণা করলেন 6000 প্লাস পোস্টে, এবং নিজে থেকে বললেন এটা 3 বছরের চুক্তিবদ্ধ চাকরি, কিন্তু এটা আজকে 3 বছরের উপরে হয়ে গেল। যে চাকরিটা শুধুমাত্র 3 বছরের জন্য চুক্তিবদ্ধ, সেই চাকরিটা আজকে 3 বছর না, 4 বছর, 4 বছরও স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করতে পারছে না সরকার, ত্রিপুরা সরকার। এটা বলবো ত্রিপুরার খুবই একটা নিকৃষ্ট একটা কাজ বেকারদের সাথে, খুবই অন্যায় একটা কাজ বেকারদের সাথে। যে চাকরি ত্রিপুরা গভর্নমেন্ট 3 বছরের চুক্তিতে বের করেছে, সেই চাকরি আজকে 4 বছর হয়ে গেল, আজকে পর্যন্ত সেই চাকরির কোনো পাত্তা নেই। বেকাররা হতাশ, বেকাররা নীরব, বেকাররা একদম চরম পর্যায়ে হতাশের। তারা কি করবে, কিভাবে তাদের জীবনযাত্রা চালাবে, এই স্পেশাল এক্সিকিউটিভে তাদের একটা অনেকটা একটা আশা আকাঙ্ক্ষা এটার মধ্যে, তাদের ইমোশন তাদের এটার মধ্যে জড়িয়ে ফেলেছে সবাই এটার অপেক্ষা করতে করতে। কিন্তু রাজ্য সরকার চুপ, ত্রিপুরা রাজ্য সরকার চুপ, এটার কোনো আপডেট নেই, কোনো খবর নেই। তো আপনারা আমাদেরকে বারবার বলেন যে, "দাদা, আপনি এটার আপডেট দেন।" দেখুন, আমরা দুঃখিত, যে জায়গায় আমরা বিভিন্ন সোর্সে আমরা এগুলোর আপডেট চাচ্ছি আমরা আপনাদেরকে দেওয়ার জন্য, কিন্তু কোনো রিয়েলিটি বা কোনো কিছু এটা ছাড়বে, আদৌ ছাড়বে কি ছাড়বে না, কোনো খবরই পাওয়া যাচ্ছে না। কারণ এটার কোনো খবর নেই, এটার কোনো খবর নেই, ঠিক আছে? এই পেপারটা অনেকদিন আগের পেপার, আপনারা দেখেছেন। তো আপনাদেরকে যে আপডেট চাইছেন সেই জন্য এই ভিডিওটা আজকে বানানো। তো আর কি বলবো, আমি সরকারের তো অনেকবার রিকোয়েস্ট, আমরা ভিডিও আমি তৈরি করেছি আমরা নিজে থেকে, যেন ত্রিপুরা সরকারের চোখে ভিডিওগুলো যায়। তারপরেও আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, ভিডিওগুলো রাজ্য সরকারের চোখে পড়বে, হয়তো যদি তারা চায় তাহলে কিছু একটা হতে পারে। কিন্তু আমি এটাতে কোনো আর কোনো মানে বিশ্বাসই হচ্ছে নেই ত্রিপুরা সরকারের উপর, এটার উপরে বিশ্বাসই নেই যে স্পেশাল এক্সিকিউটিভ হবে কি আদৌ হবে না। সত্যি এটা মন থেকে বলছি, এটা হবে কি হবে না, আমার ভরসা সরকারের উপর থেকে ভরসাটা উঠে গেছে, এটাই। তো যারা স্পেশাল এক্সিকিউটিভ প্রার্থীরা আছেন, আপনাদেরকে আমি বলবো, শুধুমাত্র স্পেশাল এক্সিকিউটিভের দিকে না চেয়ে ত্রিপুরাতে আরও বিভিন্ন কিছু আসতে যাচ্ছে বা আসবে, এগুলো আপনারা প্রস্তুতি নেন তার পাশাপাশি, ঠিক আছে? শুধুমাত্র স্পেশাল এক্সিকিউটিভের আর আশা না করাটাই আপনাদের জন্য বেটার।